আজকে আপনাদের জন্য খুবই ব্যতিক্রম একটা প্রতিষ্ঠানের আমরা লোকেশন দেবো, যেখানে হচ্ছে আপনারা বিয়ের অনুষ্ঠানের জন্য বা বিভিন্ন পার্টির জন্য হচ্ছে আপনারা বিভিন্ন কাপড় চোপড়, যেমন হচ্ছে আপনার পাঞ্জাবি, কোটি, তারপর হচ্ছে প্রিন্স কোট, এই ধরনের কাপড় চোপড় আপনাদের লাগে। এরকম একটা প্রতিষ্ঠানে চলে আসছি যেটার নাম হচ্ছে ইউনিক ফরএভার। এটা আমাদের সিলেটের জিন্দাবাজারের ঠিক পয়েন্টেই হচ্ছে অবস্থান, ঠিক আছে? সো লোকেশনটা আরেকটু ডিটেইলে আমরা বলবো, লিখিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, আপনারা নাম্বার পেয়ে যাবেন। তো যে কোনো ইনফরমেশন লোকেশনের জন্য পেতে হলে আপনারা সরাসরি এই নাম্বারে কল দিয়ে দিবেন, অথবা সরাসরি লোকেশন লিখে দেওয়া নাম্বারে এই অ্যাড্রেসে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো দর্শক, এখানে আপনারা বিভিন্ন অফার পেয়ে যাবেন, বিভিন্ন ডিসকাউন্ট চলতেছে।
ঈদের অফার,
মূলত হচ্ছে আপনার buy one get one একটা অফার চলতেছে।
get one,
তো আমার ক্যামেরার ঠিক সামনে হচ্ছে এইখানে দায়িত্বরত ম্যানেজার ভাই আছেন। তো সঙ্গত কারণে ওনাকে আমরা সামনে আনতেছি না, পরবর্তীতে আবার দেখতে পারবেন। তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
নাদিম শরীফ।
ওকে, নাদিম ভাই আছেন আমাদের ক্যামেরার পিছনে, আমাদেরকে সহযোগিতা করতেছেন ইনফরমেশন দিয়ে। আর ইউনিক ফর এভারে আপনারা যখনই আসবেন নাদিম ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা ভাই, নাদিম ভাই, আপনার প্রথমে কি দেখাবো দর্শকদের?
আমরা প্রথমে দেখাইতে চাইতেছি আপনাদের পাঞ্জাবি কোটি কম্বো দেখাইতে চাইতেছিলাম।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি কম্পো সম্পর্কে একটু বলেন, মানে এখানে কি কি আছে, প্রাইস কেমন হবে একটু বলেন।
এখানে প্রাইস আছে যেমন এই প্রথম পাঞ্জাবিটা আছে সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা,
আর এই কোটিগুলো আছে, ফেব্রিক্সগুলো, এগুলো আপনার দেখেছে জ্যাকেট ফেব্রিক্সের মধ্যে, খুব ভালো ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে পুরো কম্বো।
হ্যাঁ পুরো কম্বো, পুরো কম্বো দেখা গেছে।
আচ্ছা, পুরো কম্বোর দাম কত আসবে?
এটা প্রাইস দেওয়া, প্রত্যেকটা প্রাইজই দেওয়া আছে, এমনকি প্রাইজের ভিতরে আপনার ইউনিকের আমাদের ব্র্যান্ডিংও করা আছে, ঠিক আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, ইউনিক ফর এভারের ব্র্যান্ডিং করা আছে। এইগুলা যদি কেউ চায় আলাদা করে নিতে, সেক্ষেত্রে কি আপনার নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, যে চাইলে আমরা তো এটা কম্বো করে রাখছি।
ওকে
দেন দেখা যায় সে বলতে পারে যে না, যে কোটি আমি এটা নিব বা পাঞ্জাবির সাথে আরেকটা ম্যাচ করে নিব, সে নিতে পারবে।
ওকে ওকে, সো এইরকম হচ্ছে আপনারা আরো বিভিন্ন ধরনের কালার আছে। সো কোনো মানে চয়েসের দিক দিয়ে আপনাদের কোনো ঘাটতি হবে না।
যেমন হলুদের কিছু প্রোগ্রাম আছে, হলুদের প্রোগ্রাম এটা, এটা দেখতে পারেন,
হলুদের মানে হলুদ প্রোগ্রামের জন্য হলুদের আলাদা ডিজাইন করা আছে, আপনারা দেখতে পারেন। আমরা যদি পুরো এই কম্বোর ড্রেসটা যদি আপনাদের একটু দেখাই,
পুরো হলুদে একটা কন্ট্রাস্ট করা আছে, এর সাথে আবার ব্রোঞ্জ আমার কালেকশন, আউটলুকটাও খুব বেস্ট আসে আর কি।
মানে চমৎকার চমৎকার।
হ্যাঁ
আর আমার পরনে কিন্তু যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ইউনিক, ঠিক আছে?
ইউনিকের
চমৎকার একটা ইয়ে, মানে খুবই ভালো লাগতেছে, আরামদায়ক কাপড় আর কি। সো সামারের জন্য সুইচেবল একটা কাপড় পরছি।
জি।
এনিওয়েজ, আপনারা এটা দেখেন, এটার প্রাইসটা কেমন আসছে আইডিয়া দেন আমাদের।
এর প্রাইসটা এটা আপনার 3490, হ্যাঁ কোটি, সাথে পাঞ্জাবি সিকোয়েন্সের এটা 3490।
আচ্ছা,
আর আপনার ব্লগ দেখে আসলে আমাদের 5 to 10% একটা অবশ্যই অবশ্যই আপনার জন্য থাকবে।
5 to 10% থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলি যেটা খুবই আকর্ষণীয় একটা বিষয়। এখানে আপনারা যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন ঈদের কালেকশন এগুলো, রাইট?
আর ঈদের কালেকশন, হ্যাঁ এটা বাই ওয়ান গেট ওয়ান, এই ঈদ ধামাকা অফার,
এইটা হচ্ছে আপনারা এখান থেকে একটা পাঞ্জাবি ক্রয় করবেন, আপনারা আরেকটা সাথে ফ্রি পাবেন। সো বাই ওয়ান গেট one অফারে এই পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একটু যদি একটু ক্লোজ দেখেন তাহলে বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, ঠিক আছে?
প্রত্যেকটা আমাদের ইউনিক ব্র্যান্ডের
আর ওনাদের প্রাইস ট্যাগ আছে, এইটার দাম হচ্ছে আপনার 3490, ঠিক আছে?
3490।
3490। আমরা যদি
একটা কিনলে যে কোনো একটা, কোনো সিলেক্টেড নাই যে এটাই নিতে হবে, পছন্দ করে যে কোনো একটা নিতে পারবে।
সো প্রচুর পরিমাণে পাঞ্জাবি রয়েছে। তার পাশাপাশি যদি এই পাশে যদি দেখেন আপনারা প্রচুর পাঞ্জাবি রয়েছে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে সবসময় একটা গ্যাদারিং থাকে কাস্টমারদের, তো আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারদের প্রচুর গ্যাদারিং। আমরা এই পাশে যদি সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো একটু দেখাই। ওকে নাজিব ভাই, একটু প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু বলবেন, আমরা দর্শকদেরকে আপনাদের আপডেট কালেকশনগুলো দেবো। এইগুলোর প্রাইস কেমন আসবে?
3990।
এগুলো 3000, 3500 বা 3000-এর নিচে আসবে দাম,
এটা আপনি 10% যদি আপনার ব্লগ দেখে আসে অবশ্যই আমরা 10% করে দিব।
10% থাকবে। ওকে ওকে ওকে। সো এইগুলা হচ্ছে আপনার এই যে আরো আপডেট কালেকশন।
কটনের মধ্যে ফুল 100% কটন।
আচ্ছা, প্রিন্স কোট বলতে আমরা এইগুলা কি বোঝাচ্ছি?
না, এটা হলো আমার কোটি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে প্রিন্স কোটের কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্স কোট আমাদের আছে এখানে।
এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন, আপনার ফিস এই তো না।
এগুলো দেখা গেছে আপনার 6000 থেকে শুরু করে আপনার আফটার 10,000-এর ভিতরে এগুলো নিতে পারবেন।
ওকে, সো এইখানে আবার 5 বা 10%-এর একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আর ডিসকাউন্ট আছে।
সো আমরা মোটামুটি এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাইছি। তার পাশাপাশি এইখানে কিন্তু কোটির কালেকশন।
কোটি কালেকশন আছে কিছু।
আচ্ছা, কোটির কালেকশনগুলো একটু যদি দেখেন, এই হচ্ছে কোটি কালেকশন।
হ্যাঁ, কোটি কালেকশনের মধ্যে দেখা গেছে আমাদের যে ব্ল্যাকের কিছু আছে, হোয়াইটের সাথে ব্ল্যাকের।
আচ্ছা, এইগুলো হচ্ছে বাপরে বাপ অনেক ওজন, ঠিক আছে।
হ্যাঁ, 3490।
আচ্ছা, এগুলো সব সাইজের না?
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল। আপনার 38 থেকে শুরু করে আপনার 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সব সাইজে অ্যাভেলেবল, 46 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে। সো সাইজ নিয়ে আপনাদের কোনো বিভ্রান্তিতে পড়তে হবে না, ঠিক আছে।
এই একটা আছে নতুন আমাদের
ওকে, সো এইখানে হচ্ছে আরো কালেকশন, ঠিক আছে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল। আর প্রাইসটা কি কেমন আসবে যদি একটু বলতেন।
3990।
ওকে, সো যাদের বাড়িতে একটা প্রোগ্রাম চলতেছে চলে আসবেন দ্রুত এখানে। আর বিয়ের প্রোগ্রাম বা পার্টির প্রোগ্রামের জন্য খুবই সুইটেবল একটা জায়গা।
বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রাম।
এবং আর বাই ওয়ান গেট ওয়ানের অফারটা কেউ মিস করবেন না, ইনশাল্লাহ খুব দ্রুত আসবেন।
আর বাই ওয়ান গেট one offer তো আছে, ঈদ পর্যন্ত আছে।
আমাদের সিলেটের যারা প্রবাসী ভাইয়েরা দেখবেন, আপনাদের বাড়িতে যদি কোনো প্রোগ্রাম হয়ে থাকে পাঠিয়ে দিবেন আপনার পরিবারের সদস্যদেরকে এইখানে। আমার খান্দার দেখতে পাররা
আমার ভাতিজার বিয়ার মাল নেওয়া লাগে।
বাতিজার বিয়ার মাল লাগে।
জি, আরও নিমু।
সো আপনারা কি তা মূলত জানিয়েছেন যে ইউনিক ফর এভারও মানে এই প্রতিষ্ঠান জানিয়েছেন না এমনি ভিজিট করিয়া আইছেন
না না, আমি ইউনিকের মাল প্রায় সময় আমি মানে আগে থাকি নেই।
আগে থেকে নেই? আচ্ছা, একটু একটু দূর থেকে।
ইউনিকের মালগুলা অত্যন্ত এরকম ইউনিক না আমাকে, এইরকম মানে ইউনিক, কাজও ইউনিক।
জি জি জি, ইউনিক।
হ্যাঁ, তো এই তো দেখেন না, আমি 5টা পাঞ্জাবি নিতেছি, আরও লাগবে আমার বিয়ের জন্য, আরও 10-15টা লাগবে।
আর এইখানে গিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, চমৎকার।
আমি কালকে আসবো।
তো
অত্যন্ত ভালো এবং দামও মানে নাগালের ভিতরে।
নাগালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাগালের ভিতরে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে বা আমাদের সিলেটের যারা প্রবাসী আছেন বা দেশেও যারা আছেন তার উদ্দেশ্যে কিছু হোক কাজ এখানে আওয়ার লাগে।
ইনশাল্লাহ ভাইয়ারা ভাই, আপনারা সবাই আসেন ইউনিকে, আইসা সস্তা দামে, সস্তা দামে ভালো জিনিস কিনেন।
সস্তা দামে, ইনশাল্লাহ।
এইটাই মানে আমার দাওয়াত করলাম আর কি, ইনভাইট যেটা আর কি। আসেন আপনারা ইউনিকে। এবং সবচাইতে মানে ম্যানেজার সাহেব অত্যন্ত ভালো লোক।
নাদিম ভাই, নাদিম ভাই।
নাদিম ভাই।
নাদিম ভাই ডিসকাউন্ট দিছে আপনারে?
হ্যাঁ, হ্যাঁ, ডিসকাউন্ট দিছে।
ওকে, দিছে, ঠিক আছে।
সর্বোচ্চটা দিছে উনি। মানে এর উপরে কোনো ডিসকাউন্ট আর হইতে পারে না মনে হয়।
ওকে, চমৎকার। সো আমি আশাবাদী যে ইউনিক ফরএভার আমাদের সিলেটে ব্যবসার দিক দিয়ে আরও এগিয়ে যাবে এবং ওনাদের সুনাম কুড়াবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো লোকেশনটা আবার একটু বলে দিই, আমাদের সিলেটের ঠিক জিন্দাবাজার যে মানে কেন্দ্রবিন্দু রয়েছে, যে পয়েন্টটা রয়েছে, ঠিক পয়েন্টেই মানে পাশেই রয়েছে, মানে পূর্ব জিন্দাবাজারের মুখের দিকে, ঠিক আছে? সো পূর্ব জিন্দাবাজারের ঠিক পাশেই হচ্ছে এই শোরুমের অবস্থান। আপনারা আসবেন ইনশাল্লাহ, ভিজিট করে যাবেন, আপনাদের মতামত জানিয়ে যাবেন। এবং আপনারা যারা যারা ভিডিওগুলো দেখছেন, আপনারা ভিডিওটা অবশ্যই এই জন্য শেয়ার করবেন যেন আপনার পরিচিত যারা আছে তাদের প্রয়োজনে এই প্রতিষ্ঠানে আসতে পারে তারা। আমরা বিদায় নিচ্ছি এখান থেকে, ভালো থাকবেন সবাই, আবার নতুন আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।